নানি এটা কয়ে যা যাই গিয়া, আমি সর্বাইতেছি এখন।
মাঝি ভাই,
আমরা এইবারে আই হচ্ছি, তাইলে আমরা কিছু খাইয়ে নই নাকি?
আচ্ছা আচ্ছা, তোমরা খেয়ে।
না না, বহ খাইয়ে নই।
বাহ,
সদাগর মশাই, দেখুন আপনার নৌকোতে ডাকাতি হয়েছে।
মাঝি ভাই, এ কি বলছো মাঝি ভাই?
হ্যাঁ
নৌকাতে ডাকাতি হয়েছে?
দেখুন,
কেন, তুমি কি ঘুমিয়েছিলে?
আমি ঘুমাইনি। যেই যেই বুড়ি আপনাকে ওপারে পার হতে চেয়েছে সেই বুড়ি নয়, সে হচ্ছে পদ্মা দেবী।
তাহলে? হ্যাঁ হ্যাঁ, একই।
হ্যাঁ,
আরে এই চাক বেটি,
এমন সময় মাইকটা ডিস্টার্ব দিল, কিচ্ছু করার নাই।
বুড়ি রূপ ধরে আমার চোদ্দ টাকা মতো করে কেন প্রবেশ করেছি?
তাই তো বলছি তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও, আমি চলে যাব।
আমি তো একবারই বলেছি, পুষ্প তো দূরের কথা, তোকে একটি কলা চুচো আমি দেব না।
তাই নাকি চাঁদ?
হ্যাঁ,
আমিও যে তোমার কাছ থেকে পুষ্পাঞ্জলি আদায় করব,
আমিও দেখে নেব কোথাকার জল কোথা গিয়ে গড়ায়।
আমিও দেখতে চাই চাঁদ।
তাই নাকি মাঝি ভাই?
বলেন।
তোমার বাহুতে কোনো শক্তি নেই?
হ্যাঁ অবশ্যই শক্তি আছে।
তাহলে বুঝিয়ে দাও পদ্মাকে।
কাকে? সদাগর মশাই, সেই পদ্মাকে আমি কি বোঝাবো?
বলো কেন?
আপনার কাছে পুষ্পাঞ্জলি চেয়েছে, আপনি পুষ্পাঞ্জলি দিয়ে দিলেই তো ঝামেলা মিটে যায়।
মাঝি ভাই, চাঁদের সদাগর এক বাক্য যা বলে তা কখনো অবলম্বন হয় না।
হ্যাঁ, কেন?
আমি তো ব্যাংখাইকা কানিরে বুঝো তো দূরের কথা, ওকে একটি সিঁদুরের ফুটাও আমি দেব না।
হ্যাঁ,
হ্যালো,
হ্যালো
আমার ব্যাগ কিছু গেল গা, নাতিন হয়ে গেল গা, আমি বিপদে বললাম না হন এই যে এইটার কারণে।
হ্যালো ভাই গো, এমন সময় ডিস্টার্ব দেন
হ্যাঁ সদাগর মশাই, ওরা আমি তো যাই না, নাতিন গেছে গা, আমি যাব না।
মাঝি ভাই। তোমার না তোমার নাতি গেছে পালিয়ে, তুমি কি চলে যাবে?
হ্যাঁ আমি যা যাব না তো, আপনার ছয় ফুট তো আমি যাবো না, না যাবো না।
তাই নাকি? তুমি ওকে
আপনার নয় বাণিজ্য থেকে ঘুরে দেশাম
তাহলে পদ্মাকে কি করবে?
কেন রে?
হ্যাঁ,
এ হ্যাঁ, এটা কম নজর মাঝি যাবা করো না, হইবা যা মান্দা ভাইয়া ভালামু। নাতিন গেছে দিকে কায়দা বইছ না, এটা কি কই না আপনি?
তুমি পারবে কি ওর সাথে? তাহলে দেখিয়ে দাও।
যা পারবি না, এটা বুঝাই কই দেখি যা
আচ্ছা বুঝে দাও।
এই শালা পাড্ডা দেবি কথা কওটা ফুস করে উঠে, তাই করছে আতা কেন থাকে এ নাই বলে বকুত করে কইলাম জাগা তোর কবরে সরে আছে কই দিলাম, যাবি না তুই? এবার করলে কি মানুষের বুঝে কম যায়? আমার তাহলে সত্যি পরীক্ষাতে হার না তাই না? আমার জন্য রাগ ওঠে, আমার কোনো কাপড় চোপড় থাকবো না আজকে কই দিলাম। হ্যাঁ ও ও যাবো না দিশা বেশি।
মাঝি ভাই বুঝিয়েছ?
বলো হরি হরি বল ভগবান। আচ্ছা পদ্মার খবর দুঃখ আছে, তুমি সাক্ষী দেখো। ওখান কিবা করবি? হ্যাঁ যাবি না তো? না জিত করতেছ? যাবি না তুই? কায়দা বলছ না? রেডিও বলো হরি হরি বল।
মাঝি ভাই, এ মাঝি ভাই, তুমি কি কাপড় নষ্ট করে ফেলেছ?
ও আমার বাপ দিকে পর্দা ফলাইছে। হ্যাঁ হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ পর্দা কো।
সত্যি তুমি ভালো বুদ্ধিমান, তোমাকে দেখে বদ্দা বলিয়েছে।
হ্যাঁ দেখুন না বডি ডাকি।
ওরে বাবা, ও মাঝি ভাই একটু অগ্রসর হয়ে দেখো তো বদ্দা আছে কিনা গেছে।
হ্যাঁ বাবার বেশ সরম রে, এই যে কাপড় চোপড় খোয়াইলাম ওখান থেকে রইছে।
মাঝি ভাই বুঝছি তোমার দ্বারাই হবে না, তুমি চলে যাও।
ও সদাগর মশাই নাতিন গেল গা, আমি তো যাই গা, একটা মানুষ তো থাকে আর সুযোগ দিন না পারবো পারবো।
তুমি তো পারবে না। আমি কি পারবে না? তুমি চলে যাও বলছি, যাও।
সদাগর মশাই আমার মানুষ জন্য টানাটানি বেজে গেছে গা, একটু সুযোগ দিন দিন।
আচ্ছা তাই নাকি?
হ
ও আমি তো ভুলেই গিয়েছিলাম তুমি পুরাতন মাঝি, তাই না?
হ হ এ পদ্মা ওহানু ভাই কি?
দেখো তোমার তন্ত্র মন্ত্র খাটিয়ে।
হ্যাঁ মশা বাইকের ওয়ালা মু যাবি না তুই? যাবি না? কইলাম জাগা কাপড় চোপড় থুমু না আজকে।
জায়গা কইল নানি এটা কয়ে যা যাই গিয়ে, আমি সর্বাই কাছি এখন। যাবি না? যাবি না? যাবি না? সদাগর মশাই যায় না, এই একটা আছে খোয়াইলে বুঝে যাবো গা।
আচ্ছা, যায় না মাঝি ভাই, তুমি একবার চেষ্টা করে দেখো, সত্যি চলে যাবে।
হ্যাঁ এই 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 এই।
এই বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি, বেরিয়ে যাও। আরে এই পদ্মা, আমি জানতে চাই তুই আমার চোদ্দ টাকা মধ্যকর থেকে চলে যাবে কিনা।
চাঁদ যাবো চাঁদ, কিন্তু এই কালিদহ সাগরের মাঝে তোমার ছয় পুত্র কি তোমার কাছ থেকে দূরে সরিয়ে দিব।
তাহলে যা। এই
হ্যাঁ চাঁদ, তুমি শুধু দেখতে থাকো এই পদ্মা কি করতে পারি।
দেখি।
তাই তো।